ভাই, এভাবে ঈদের দিনে মন খারাপ করে বসে থাকলে হবে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কুশল বিনিময় করতে হবে না। ঈদ মোবারক ভাইয়া।
আমার এই টাকাটা, আমার এই কুরবানিটা, আমার এই পশুটা একমাত্র আল্লাহর জন্য। কার জন্য ভাই?
একমাত্র ফ্যামিলি সেটা আপনি যে ঈদ করতেছেন সিঙ্গাপুরে প্রবাসে, ওই ফিলিংসটা, যে ওই কষ্ট, সেটা আর আপনার দিলে থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is Bindaas YouTuber from Singapore. Welcome back to another latest ভিডিওতে। আজ পবিত্র ঈদুল আযহা ডে, সো সবাইকে পবিত্র ঈদুল আযহা শুভেচ্ছা, ঈদ মুবারক। দূরে দেখা যাচ্ছে মালয়েশিয়া, আর মালয়েশিয়াতে যারা আছেন তাদেরকেও জানাচ্ছি পবিত্র ঈদুল আযহা শুভেচ্ছা। আমি এখন চলে আসছি নর্থ কোস্ট লর্ডসে। আগে ছিলাম সুঙ্গাই তেঙ্গা লর্ডস, যার কারণে অনেক সুন্দর ডিজাইন বিল্ডিং দেখা গিয়েছিল, বাট এখন তো আর দেখা যায় না। এখন হচ্ছে lot of things, but এই যে ভিউ is really wonderful. তো আমি যাচ্ছি
পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য।
নিচে। চলুন তাহলে আজ আমরা কিভাবে সিঙ্গাপুর প্রবাসী ভাইয়েরা পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করে থাকি, এছাড়া আমরা কিভাবে একে অপরের সাথে পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা বিনিময় করে থাকি, এই ভিডিওতে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন তাহলে যাওয়া যাক। ঈদ মোবারক ভাই। সো উনি হচ্ছে আমার রুমমেট। আমরা যাচ্ছি পবিত্র ঈদুল আজহা নামাজ আদায় করার জন্য। এভাবে আমাদের যত বাংলাদেশি ভাইরা আছে আমাদের এই ডরমেটরিতে সবাই আস্তে আস্তে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা নামাজ আদায় করার জন্য। নিচে একটা খালি জায়গায় ওইখানে নামাজ আদায় হবে। সবাই খুব সুন্দর পাঞ্জাবি পরে, নামাজি হাতে নিয়ে, সুন্দর টুপি পরে যাচ্ছে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য। একজন ভলেন্টিয়ার ভাই এখানে দাঁড়িয়ে, চলুন ওনার সাথে শুভেচ্ছা বিনিময় করি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। অলরেডি প্রচুর মানুষ জামায়াত হয়ে গিয়েছে। নামাজ শুরু হবে 7:30টায়, আর এখন সময় 7:20। এটা যে এঙ্গেজমেন্ট, এটাও করেছে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা। সো আমরা ওনাদের সাথেও শুভেচ্ছা বিনিময় করব। ঈদ মোবারক ভাই, অনেক সুন্দর আয়োজন করছেন ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা টোটাল 2 এরিয়ার লোক একত্রিত হয়েছি। ওই পাশে একটা এরিয়া আর আমাদের এই পাশে একটা এরিয়া। ঈদুল আজহার নামাজ আদায় করব।
ভাই এভাবে ঈদের দিনে মন খারাপ করে বসে থাকলে হবে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন কি আর সময় আছে? তাও কোন এক সময় এসে তাহলে 2 বছর চলছে সিঙ্গাপুরে। ভালোই ভালোই। শীতের দিন আছে না, কোলাকুলি না করলে শীতের যে ফিলিংসটা আছে না, সেটা আসলে পাওয়া যায় না। তাই নাকি? আপনার বাড়ি কোথায়? ও কাছেই তো আমাদের। হ্যাঁ, দোয়া রইল ভাই। তো এইভাবে আমরা আমাদের ঈদের দিনের যে ঈদের যে ফিলিংস প্রবাসীরা একে অপরের সাথে শেয়ার করে থাকি। এখানে পরিচিত হতে হয় না, আপনি চাইলে আপনার যে ঈদের আনন্দ খোলা মন নিয়ে একে অপরের সাথে শেয়ার করতে পারেন। এভাবে আপনার যে ফ্যামিলি সেটা আপনি যে ঈদ করতেছেন সিঙ্গাপুরে প্রবাসে, ওই ফিলিংসটা যে ওই কষ্ট সেটা আর আপনার দিলে থাকবে না। সো আমরা চেষ্টা করব এইভাবে একে অপরের সাথে ভাইয়ে ভাইয়ে ঈদের আনন্দ শেয়ার করার জন্য। ঈদ উপলক্ষে চলতেছে ফটো সেশন মোমেন্ট, ফ্রেন্ডরা সবাই একে অপরের ফটো তুলতেছে। সো ওইদিকে আরো প্রচুর বাংলাদেশি আমাদের প্রবাসী ভাইয়েরা একত্রিত হয়ে বসে আছে। চলুন তাহলে ওইদিকে কি হচ্ছে। সো আজ যিনি ঈদুল আজহার নামাজ ইমামতি করলেন, আমরা কি তার সাথে দেখা করবো? চলুন ট্রাই করি তার সাথে দেখা করা যায় কিনা। বাট আমরা দেখতেছি ওইখানে প্রচুর মানুষ, I think second যে জামায়াত ওইটার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে। চলছে এখানে পবিত্র ঈদুল আজহার কোরবানির যে গুরুত্ব আর তাৎপর্য এ বিষয়ে আলোচনা।
এই জিনিসটা আল্লাহ তাআলা বলেছে যে কুরবানিটা এরকম হওয়া যায় একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ, যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করছেন যেন তার সন্তানকে জবাই করে, আল্লাহ রাস্তায় কুরবানি দেয়।
সেকেন্ড জামাত একটু পরে অনুষ্ঠিত হবে।
শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে এটা নির্দেশ দেন নাই, বুঝতে হবে এটা গোটা দুনিয়ার মুসলমানদের জন্য নির্দেশ, ঠিক আছে? সন্তানকে কুরবানি দিতে হইত, কিন্তু আল্লাহ তাআলা একটা পরীক্ষা স্বরূপ এই কুরবানিকে দিয়েছেন যেন একটা পরীক্ষা হয় সব মুসলমানের জন্য।
ঠিক কিনা? এই জন্য আমরা যদি দেশেতে কুরবানি দিই তাহলে আমাদের দিলকে খালেজ করা, পরিষ্কার করা, যে আমি যে কুরবানি দিতেছি কার জন্য দিতেছি, কার জন্য ভাই?
আল্লাহর জন্য,
দিলকে খালি করতে হবে, দিলকে পরিষ্কার করতে হবে। আমার এই টাকাটা, আমার এই কুরবানিটা, আমার এই পশুটা একমাত্র আল্লাহর জন্য। কার জন্য ভাই?
একমাত্র আল্লাহর জন্য,
লোক দেখানো যদি কেউ কুরবানি করে কুরবানি হবে না। হবে ভাই? কুরবানি হবে না। এই জন্য যদি আমরা দেশে কুরবানি দেই বা এই দেশে দেই তাহলে আমাদের দিলের খালেজ থাকতে হবে, নিয়াত থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে যে আমরা কুরবানি দিতেছি একমাত্র আল্লাহর। কার জন্য ভাই?
আল্লাহর জন্য।
আমরা পৃথিবীতে যা কিছু করি না কেন একমাত্র আল্লাহর জন্য করতে হবে। কার জন্য ভাই?
সো আমরা এইভাবে আমাদের ঈদের দিনগুলো প্রবাসী ভাইয়েরা পালন করে থাকি।
বছরে একবার কুরবানি
এখানে আমাদের প্রথম জামায়াত অলরেডি ফিনিশ, এখন হচ্ছে সেকেন্ড জামায়াত, আর ওইদিকে চলতেছে ফটো সেশন।
যে আমি টাকার কুরবানি, আমার সময়ের কুরবানি দিলাম, ঠিক কিনা?
চলুন আমরা ওইখানে আবার অ্যাড হই।
আমি আমার
সো এখান থেকেই 2024-এর ঈদুল আজহার যে প্রস্তুতি আমি শুরু করেছিলাম। সো দূরে দেখা যাচ্ছে মালয়েশিয়া, আর এখান থেকেই শেষ করতে হচ্ছে। Malaysia waterfront is really nice, awesome place. আমি মালয়েশিয়া ভিজিট করা আমার অনেক অনেক শখ, যদি সময় হয় আবার চলে যাব মালয়েশিয়ায়। সো এইভাবে আমরা প্রবাসীরা যারা আছি বিদেশে, আমরা ঈদ যেটা আমরা একে অপরের সাথে শেয়ার করে থাকি ঈদের আনন্দ, আর এভাবেই আমাদের সময়টা পার করে দিতে হয়। এখন গিয়ে হয়তো ক্যান্টিনে একটু খাবার দাবার করবো, দেন সুইট what ever খাবো এখান থেকে। সো এই আর কি। অনেকে আবার রান্না করছে, বাট আজকে আমি রান্না করিনি, বাট রান্না করা ভেরি ডিফিকাল্ট। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।